শেফালি জারিওয়ালার মৃত্যুর পর খ্যাতি চাইছেন তার স্বামী পরাগ ত্যাগী, উঠছে এমন দাবি। কাঁটা লাগা খ্যাত অভিনেত্রীর মৃত্যুর পর থেকে তার স্বামী সমাজ মাধ্যমে তুলে ধরেছেন নানা স্মৃতি, বিভিন্নভাবে স্মরণ করছেন শেফালিকে। এই দেখে নিন্দুকদের দাবি, এবার শেফালির মাধ্যমে জনপ্রিয়তা পাওয়ার চেষ্টা করছেন পরাগ। পরাগ একটি ছবি ভাগ করে নিয়েছেন সম্প্রতি। সেখানে দেখা যাচ্ছে শেফালির হাতে হাত রাখা পরাগের ছবির সঙ্গে তিনি লেখেন, আমরা চিরকাল একসঙ্গে আছি, থাকবো। পোস্টের মন্তব্য বিভাগে নিন্দুকদের এক হাত নিয়েছেন পরাগ। নিজেই মন্তব্য বিভাগে তিনি লেখেন, যারা নানা রকম নেতিবাচক মন্তব্য করছেন তাদের বলতে চাই, সবাই আপনাদের মতো না। পরি সমাজ মাধ্যমে থাকতে ভালোবাসত ও মানুষের সঙ্গে ভালোবাসা পেতে পছন্দ করত। পরাগ জানান, তিনি নিজে সমাজ মাধ্যম ব্যবহার করতেন না সেইভাবে, কিন্তু এবার থেকে শেফালির জন্য নিয়মিত নানা স্মৃতি ভাগ করে নেবেন তিনি। নিজের সমাজ মাধ্যমে শেফালিকে উৎসর্গ করেছেন বলে জানান তিনি। শেফালি মনে রাখার জন্য আরও একটি কাজ করেছেন পরাগ। অভিনেত্রীর স্মৃতিতে একটি বৃক্ষরোপণ করেছেন তিনি। সেই বৃক্ষরোপণ ভিডিও সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছেন পরাগ। পরি প্রকৃতি ভালোবাসত, ওর প্রতি ভালোবাসা প্রকাশ করার জন্য গাছ লাগালাম, সকলের ধন্যবাদ। উল্লেখ্য, সাতাশে জুন মৃত্যু হয়েছে শেফালি জারিওয়ালার। হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন তিনি। শোনা গিয়েছে তিনি নাকি চিকিৎসকদের পরামর্শ ছাড়াই বয়স ধরে রাখার ওষুধ খেতেন অনিয়ন্ত্রিতভাবে। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।